ভারতবর্ষের মা, অরুণ কুমার চট্টোপাধ্যায়ের লেখা। বিদেশি ডলার পাউন্ডের ঢল নামছে, তবু ছেলেটার মুখে হাসি নেই। ও দেখেছে অনেক রাতে দরজা খুলে ওর মা কোথায় যেন যায়। ও দেখেছে মেল ট্রেন ঝাঁকানো শেষ রাতে ফিরে আসে ওর মা। অদূরেই মৃত কাঁচকলের চিমনি। ওর বাবা বন্ধ গেটের কপাটে মাথা খুঁড়ে এদোর ওদোর ঘুরে ফিরে আসে। তারপর শুকনো খড়ের মতো পড়ে থাকে দাবার কোণে। বিদেশ ভ্রমণের সুখস্মৃতি বিস্তার করেন নেতা কনফারেন্সের টেবিলে। অঢেল বাণিজ্যের জাহাজ ভাসবে সমুদ্র থেকে সমুদ্রে। সীমান্ত পেরিয়ে আসবে ফুলেল খুশবুর পসরা। কে যেন ভারতরত্ন, কে যেন অস্কার বিজয়ী, কে যেন জ্ঞানপীঠ। এত কাণ্ডেও ছেলেটার হাসি নেই। কালো কালো বিষণ্ণ বায়া তবলার মতন উবু হয়ে বসে থাকে আর দেখে ভোর রাতে কোঁচড় ভরা চাল এনেছে ওর মা। চেলাকাঠের আংড়ায় হাঁড়ি উপচে ফ্যান গড়াচ্ছে। সমস্ত ভারতবর্ষের মা শেষ রাতে ফিরছে চারটি চাল নিয়ে। সমস্ত ভারতবর্ষের ছেলেদের মুখে তবু হাসি নেই।